নমস্কার বন্ধুরা, DanceQ Classical চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। অন্যান্য দিনের মতন আমি আজকেও একটা কত্থকের টিউটোরিয়াল নিয়ে এসেছি। কত্থকের এই টিউটোরিয়ালটা ধামার তালের ওপর হবে। ধামার তালের আমি ফুটওয়ার্ক আর হাতে কিভাবে করবে তোমরা সেটা অলরেডি দিয়ে দিয়েছি। এখন আমি যেটা শেখাবো সেটা হচ্ছে ধামার তালের ঠাট। ঠাট কিভাবে করা হয় সেটা আমি দেখাবো, যে ধাপে ধাপে তিনটে ধাপে আমি এই ধামার তালের ঠাটটা করাবো। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো আমি তোমাদের যে বললাম ধামার তালের ঠাট আমি তোমাদের আজকে করাবো, সেই ধামার তালের ঠাট জিনিসটা করতে গেলে কি করতে হবে সেটা তোমাদের আমি বলে দিচ্ছি। আমি আগের আমার ভিডিওগুলোতেও বলেছি, যখন আমি ত্রিতালের ঠাট ঝাপতালের ঠাট করিয়েছি, ঠাট ঠেকার ওপরে হয়, যেটা মেন তাল সেই তালটার ওপরে ঠাটের যতগুলো অংশ বা পার্ট করা যায় করা যেতে পারে, তবে বেশি পার্ট করলে ভালো লাগে না, তারপরে বান্দিশ করা যায়। তো যাই হোক, আমি আজকে ধামার তালের যে ঠাটটা তোমাদের শেখাবো সেই ঠাটের তিনটে পার্ট করব। এবং তবলা তো আমি এখন সঙ্গতভাবে নিচ্ছি না, আমি তোমাদের জাস্ট শেখাচ্ছি। আমি এরপরের ভিডিওতে তবলার সঙ্গে দেখিয়ে দেবো কিভাবে তবলায় ঠেকা বেজে যাবে এবং আমরা নাচটা মানে স্টেপগুলো তিনটে পার্টে কিভাবে করে যাব সেটা আমি পরে আর একটা কোন এপিসোডে আমি দেখিয়ে দেবো তবলার সাথে। তো আজকে আমি তোমাদের স্পেসিফিকভাবে শেখাবো যে কিভাবে তিনটে পার্টে তোমরা ধামার তালের ঠাট করতে পারে। তাহলে চলো শুরু করছি। ক ধি ট ধি ট ধা আ গ দি না দি না তা আ ক ধি ট ধি ট ধা আ গ দি না দি না তা আ ক ধি ট ধি ট ধা আ গ দি না দি না তা আ ক ধি ট ধি ট ধা আ গ দি না দি না তা আ ক। তো আমি এই যে করলাম, এই তিনটে পার্টে করলাম, সেটা তোমাদের আমি কিভাবে করলাম তিনটে পার্টে সেটা বোঝাচ্ছি। প্রথম যে আবর্তনটা, সেই আবর্তনটায় ডান দিকের পাটা পিছনে যেভাবে দিয়েছি, দিলে ঠাটের সময় এই হাতটা এইরকমভাবে হাতটা হয় না, নাচের যে হাত হয় কত্থকের, এই যে রিস্ট তালু থাকে আমাদের, সে রিস্ট থেকে এখানে ভাঙা হয়।
এবং পিঠটা টান টান করে দাঁড়ানো হয়। দাঁড়িয়ে হাফে কর্নারে, পুরো বডিটা না, এই কর্নারে কর্নারে গিয়ে ঠিক কোনোই বরাবর ওপরে যে তাকানো হয় সেই তাকানোটায় ক ধিটা ধিটা ধা গ, গ থেকে ধামারে ব্রেক হয়, মানে তাকানোটার ব্রেক হবে। যে কোনো স্টেপ যে ধরছি সেটা গ থেকে ধরছি, খুব খেয়াল করে দেখো। আমি সেটা হচ্ছে ফার্স্ট পার্ট যেটা, সেটা আমি করে দেখাচ্ছি। ক ধি ট ধি ট ধা আ গ, গ থেকে আমার লুক চেঞ্জ হচ্ছে। গ দি না দি না তা আ ক। এই যে তাকানোটা, এই তাকানোটা খুব আস্তে আস্তে এরকম তাকাবে না, এটা স্টাইলিশ ভাবে ঝটকা দিয়ে তাকানো আছে। তাহলে একটা আবর্তনের মধ্যে গয়ে ব্রেক হলো, হয়ে একটা আবর্তনের হলো। এর পরের যেটা সেটা ফার্স্ট পার্টের সঙ্গেই আবার এক দ্বিতীয় আবর্তন যে শুরু হচ্ছে ক ধিটা ধিটা, আবার গ থেকে ব্রেক হবে। ক ধি ট ধি ট ধা আ গ, গ থেকে ব্রেক বলেছি সেই জন্য গ থেকে ব্রেক। এই হাতটা পাটা ঘুরে আসছে। গ দি না দি না তা আ ক। আমি এই পাটা আমার অনেকগুলো বলেই শিখিয়েছি, লক পা যেটাকে বলা হয়। এই যে এই পাটা দিয়ে মেরে ছাড়া, বডিটা স্টাইলটা হচ্ছে এইটা। তাহলে যখন ফার্স্ট পার্টে করলাম তখন এই কত্থক, কিন্তু যেহেতু আমি বারবার বলি যে দাঁড়িয়ে নাচ, স্টাইল করে না করলে একঘেয়েমি লেগে যাবে দেখতে, ঠিক আছে। তারপর লক পা দিয়ে যে ঘুরছি, এই যে টেনে পিছনে যখন যাচ্ছি তখন বাঁ দিকে কোনায় চলে যাচ্ছে, দিয়ে ঘুরে এসে এই ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। এটা চলে গেল ফার্স্ট পার্ট। তারপরে আবার থার্ড আবর্তন যে শুরু হচ্ছে সেই থার্ড আবর্তনের ক থেকেই আবার ধরবো, এই গ থেকে ধরবো, ক দি। এবার তাকানোটা যখন হবে, তাকানোটা এই দিকে হবে, নিচের দিকে। এই হাতের তালুটা কিন্তু ওপর দিকে উল্টে আছে, চেস্ট টান টান রাখবে। ক ধি ট ধি ট ধা আ, গ থেকে চেঞ্জ হয়ে গ দি না। পাটা খেয়াল করো, এইটা যে যখন আমি সেকেন্ড পার্টটা করছি, এই যে পাটা যে থাকছে, পাটা এরকম থাকছে, সেই পাটাকে টেনে আনছি আর পিছনে ঘুরে বসছি, দিয়ে আবার সামনে এই হাতটা হচ্ছে, দিয়ে 1 2 3, ঠিক আছে। কি করলাম, 1 2, সামনে ফেললাম পাটাকে লাফিয়ে, বারবার বলছি 1 2 3।
এটা হলো সেকেন্ড পার্ট। হাতটা এই ওপর দিকে উঠছে লাফানোর সময়, 1 2 3। সেকেন্ড পার্টটা হলো এখানে, এখানে শেষ হলো। এবার থার্ড পার্টের জন্য আবার একটা আবর্তন যে শুরু হচ্ছে, ক ধি টা ধি টা ধা আ গ। আমি বারবার বলেছি গ থেকে ব্রেক হয়, সেই গ দি না, পাটা কিরকম হয়েছে এখানে ছিল থার্ড পার্টের, এই যে ঘুরিয়ে নিচ্ছি এখানে যাচ্ছে, আবার এই ঘুরিয়ে নিয়ে এখানে যাচ্ছে। হাতটা কি হচ্ছে, এই যে ঘুরিয়ে নিয়ে দূর থেকে যাচ্ছে এখানে, আবার এখান থেকে ঘুরিয়ে নিয়ে আসছে এদিকে, একদম সোজা হয়ে যাবে না, একটু কর্নারে হেলে থাকবে, ঠিক আছে? দিয়ে তা হা ক, লাস্ট পার্টে থার্ড পার্টের এটা হলো ফিগার। তাহলে আমি ফার্স্টে তো দেখিয়েছিলাম যে তোমরা কিভাবে করবে, তো এখন আমি শেখানোর পর আবার একবার ফুল তিনটে পার্ট দেখিয়ে দিচ্ছি। আর বোলটাকে বারবার বলছি মুখস্থ করবে, বোলটা মুখস্থ না করলে কিন্তু মনে রাখতে পারবে না যে কোথা থেকে ধরা হচ্ছে, ঠিক আছে? তাহলে আমি প্রথম থেকে আবার শুরু করছি, খুব ভালো করে দেখো, আমি লয় কমিয়েই করছি। দাঁড়ানো স্টাইলটা বারবার বলেছি হাফে, এরকম পুরো ঘুরে যাবে না, এরকম হাফে মানে আড়ে থাকছে বডিটা, ঠিক আছে? আর হাত রাখা স্টাইলটাও বলে দিয়েছি। ক ধি টা ধি টা ধা আ গ দি না দি না তা আ ক দি টা ধি টা ধা আ গ দি না দি না তা আ ক ধি টা ধি টা ধা আ গ দি না দি না তা আ ক ধি টা ধি টা ধা আ গ দি না দি না তা আ ক। এই হলো পুরো ঠাটটা। ঠাটের একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে ঠাট মানে কিন্তু বডিটাকে বেশি মানে ছুটোছুটি করে বা দাঁড়িয়ে না করে করা আর কি, এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে বা ফিগারগুলো যেগুলো করা হচ্ছে সেগুলো একটু ধরে ধরে ঝটপট করে করে গেলে ঠাট ভালো হয় না বা নিয়মও নয় সেটা। ঠাটের মানেই হচ্ছে যে যে ফিগারগুলো করছি সেগুলো খুব ক্লিয়ারলি করে স্পেসিফিকভাবে দেখানো হয় আর কি। তো ঠাটের নিয়মটাই হচ্ছে তাই, সেই জন্য বললাম আমি যে ঠাট কিন্তু একই লয় চলে, ঠাটের মধ্যে এক গুণ দ্বিগুণ তিন গুণ আসবে না, যে লয়টা ধরা হবে সেই লয়তেই তবলা বেজে যাবে এবং শিল্পী নাচটা করবে। তাহলে দেখলে তোমরা। এরপরে যেটা আমি আনবো সেটা হচ্ছে ধামার তালের সেলামি। তো চোখ রেখো ভিডিওগুলোতে, আর যদি ভালো লাগে লাইক দিয়ে দিও, শেয়ার করে দিও, শেয়ার করলে অন্যান্য সবাই আরও শিখতে পারবে। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব সহজে মনের আনন্দে নাচ শেখো। ধন্যবাদ।